আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। আর যে কথাগুলো বলবো আশা করি আমার কথাগুলো অবশ্যই ভালো লাগবে। আর আমার কথাগুলো তাদের কাছে ভালো লাগবে যারা মানুষের সম্মান করে, শ্রদ্ধা করে, মানুষের সম্মান দিয়ে কথা বলে, শুধু তাদের কাছে ভালো লাগবে। আর যারা মানুষের সম্মান দিতে জানে না, মানুষকে ভালোবাসতে জানে না, তারা সে সমস্ত লোক আমার কথাগুলো পছন্দ করবে না। আমি হবিগঞ্জে একটা ঘটনা দেখলাম, এটা জুলাই যোদ্ধা যা বলে আর কি, এই থানার ভিতরে ওসির সামনে যে সমস্ত কথা হুমকি দিল, আমি বলতে চাই যে ছেলেটা আমার মনে হয় 25-30-এর বেশি হবে না, থানায় হুমকি দেব, থানা পুরাইছে, তারা তাদের নিয়ন্ত্রণে পুলিশ, তারাই নিয়োগ করতাম। থানার ভিতরে যে সমস্ত ছেলে যে সমস্ত কথা বললো, শুধু আমাদের অফিসাররা ঠান্ডা মেজাজে কথাগুলো শুধু শুনবে। তাই আমি বলবো এই সমস্ত ছেলেরা দেশকে কি দিতে পারে বলেন? আপনাদের কাছে প্রশ্ন করলাম, যে ছেলে থানার ভিতরে যে সমস্ত হুমকি ধুমকি দিল, যে সমস্ত কাজ করলো, তাহলে এই সমস্ত ছেলেরা যদি কখনো কোনোদিন ক্ষমতায় যায়, কখনো এই সমস্ত ছেলেদের দ্বারা সাধারণ মানুষ কখনো ভালো থাকতে পারবে না। কারণ তারা মানুষের সম্মান দিতে পারে না, শ্রদ্ধা করতে পারে না। হয়তো যদি পুলিশ যদি অন্যায়ভাবে কাউকে ধরে এনেই থাকে, সেটা অনেকভাবে তাদের যারা মুরব্বী আছে, তাদের বস আছে, তাদের মাধ্যমে কাজগুলো করলে সুন্দর হতো। কিন্তু না, সেই ছেলেরা থানায় এসে হুমকি দিয়ে গেল, থানা তারাই আন্দোলন পুরাই দিচ্ছে। এই কথাগুলো পুলিশের সামনে বলে, তখন পুলিশ নীরবে শুধু শুনে, প্রতিবাদ করতে পারে না। আর সেই পুলিশ কিভাবে সাধারণ জনগণকে নিরাপত্তা দেবে, চিন্তার বিষয়। তাই বলবো, যে যেখানেই থাকে না, যে যে পর্যায়ে থাকে, যদি দেশের মানুষ যদি সঠিকভাবে দায়িত্ব কর্তব্য পালন করত, দেশে কখনো বিশৃঙ্খলা সৃষ্টি হতো না, দেশের সাধারণ মানুষ শান্তি থাকতো, মানুষ হাহাকার করতো না, মানুষ নিরাপত্তার জন্য চিন্তিত থাকতো না, যদি যার যার জায়গায় দায়িত্বগুলো পালন করতো। কিন্তু করতে পারে না। কেন করতে পারে না? কারণ প্রতিটা মানুষের দুর্বলতা আছে। কারণ মানুষ যদি ভিতর দুর্বলতা থাকে, সেই মানুষটা কখনো সঠিক কাজটা করতে পারবে না। কারণ সেও তো একজন অপরাধী, একজন অপরাধী আর এক অপরাধী অ্যাকশন কিভাবে নেয়। আর আমি যদি সৎ থাকি, আদর্শ থাকি, আমার নীতি ঠিক থাকে, তাহলে আরেকটা অপরাধীকে আমি দমন করতে পারবো। আর আমি যদি দোষী থাকি, আমি যদি অপরাধী থাকি, তাহলে আরেকটা অপরাধীকে কখনো দমন করা সম্ভব না। এটাই কিন্তু বাস্তব। তাই প্রত্যেকটা মানুষ যদি সৎ যদি ভাবে চলেন, তাহলে আপনারা সৎভাবে দায়িত্ব কর্তব্য পালন করতে পারবেন। আর যদি সঠিক আপনি যদি অসৎ থাকেন, তখন কখনো আপনাদের সামনে এই 20-25 বছর ছেলেরা এই ধরনের হুমকি দিতে সাহস পাবে। যাই হোক, আমার কথার মধ্যে যদি আপনাদের অনেক ভুল ত্রুটি মনে করেন, হয়তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিন্তু কথায় বলে, যাহার নাই দেবী, সে যদি হয় একবার জ্ঞানী, তার কথা কিন্তু সবসময় হয় সত্যি। ভালো থাকবেন।